I
Hello everyone, good afternoon. এখন দুপুরবেলা থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। এখন প্রায় সাড়ে চার, সরি সরি চারটে বাজতে যায়। আমি এখন যাব ডাক্তার দেখাতে, তার আগে একটু দই খাই। তো বসে বসে একটু দই খাই চিনি দিয়ে। চিনি ছাড়া খেতে পারছি না, আর ওয়েটটাও কমাতে হবে। বাড়ি যাই, গিয়ে ডায়েট করব, তখন তোমাদের সাথে সব শেয়ার করব। তো সোনামা ঘুমাচ্ছে, দাদুও ঘুমাচ্ছে। চারটের সময় আমাদেরকে যেতে বলেছিল, তো একটু পরেই রেডি হব, হয়ে যাব। আর এখানে এত গাড়ি চলে, তোমরা সাউন্ড শুনতে পাবে কি না ভগবান জানে। তো চলো, বসে বসে ভিডিও এডিট করছিলাম, করে এখন ভাবলাম চলো একটা ভিডিও শ্যুট করি, ডাক্তার দেখাতে যাব তার জন্যই। এই যে গলা এখানে কি গ্লাইন্ড বলে সেইগুলো ফুলেছে, কমছে না, তো তার জন্য যাব। চলো একটু দই খাওয়া যাক। দই নিয়ে চলে এসেছি, এখন বসে বসে এটা খাবো, খেয়ে রেডি হবো, হয়ে মামামকে ডাকবো। ও আর কাকা ঘুমাচ্ছে, তো আজকে তার ঘুম হলো না। ঘুম না হয়ে ভালোই হয়েছে, যাতে রাত্রিটা ঘুমিয়ে পড়তে পারি। চলো দইটা খাই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে মামা, মামাম হাই করো, চলো যাই। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, পরে জানাচ্ছি কি বললো না বললো। এখন মনটা একটু খারাপ আছে, চলো পরে দেখা করছি। আর জামা প্যান্টগুলো চেঞ্জ করি, চলো। বুড়িমা এসছে, সকাল দিয়ে কিচ্ছু খাইনি গো। ও বুড়িমা, কিচ্ছু খাওনি? এ নাও দু টাকা নিয়ে যাও। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, চাটা খেয়েই সবে বসলাম, একটু ঘুমাইয়ে পড়েছিলাম। তো দাদু এসছে মুড়ি টুড়ি নিয়ে, তো দেখি কি খাওয়া খাওয়াই হয়। মা এখনো আসেনি, আসছে, তো চলো দেখতে থাকো।
কাজ যেতে হবে না, কাও
এখানে আমি নিয়ে নিয়ে খাবো।
না, এটা তোমার নয়, এটা মামপুর।
তা নিয়ে আমি তাও মামপুতে দিয়ে দিচ্ছি।
দরকার নেই।
তো এই যে বাইরে ঝড় উঠেছে, আমরা সব বাইরে বসে আছি। আর ঝড়টা দেখো, কারেন্ট চলে গিয়েছিল, আর কারেন্ট চলে এসছে। হ্যাঁ দাঁড়াও, ঠাম্মাকে বলছি। তো আজকে রাত্রিরে ডিনার হচ্ছে পরোটা আর আর ছোলার ডাল আর বোঁদে এনেছে মা। তো এটা আজকে রাতের ডিনার। বাইরে ঝড় উঠেছে বলে বাইরে বসে আছি। তো মা আর ঠাম্মা রান্না করছে, আমার তো কাজ নেই এখানে, আমি বসে রয়েছি।
তো মামকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমি খাবারটা নিয়ে এসেছি, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো।
Hello everyone, good morning. কালকে আর কথাবার্তা কিছু হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন সকালবেলা প্রায় এখন বারোটা বাজে, টিফিন টিফিন সব হয়ে গেছে। বাইরে পড়ছে বিশাল জোরে বৃষ্টি, দেখাচ্ছে তোমাদের। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে, একদম অন্ধকার করে আছে সকাল থেকে।
খুব জোরে পড়ছে না, একটু গরম করে।
তো ঠাম্মার হাতে হাতে সব জোগাড় করে দিয়েছি, ঠাম্মা আস্তে আস্তে রান্নাটা করুক। ডিমের তরকারি আর উচ্ছে কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, আর ডিমের ঝোল আলু দিয়ে। তো দাদু চলে এসছে দোকান থেকে, এত জোর বৃষ্টি হচ্ছিল ফেলে দিলে ওটা, তার মধ্যে ভিজে ভিজে চলে এসছে। এখন এসে স্নান করছে, দাদু এলে আমি যাবো স্নানে। এখনো বৃষ্টিটা কমেনি, খুব জোর বৃষ্টি পড়ছে, তোমাদেরকে আর একবার দেখ। স্নানটা হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে রান্না ততক্ষণে হয়ে যাবে, তারপর আমরা খাবো। তো চলো ওকে খাইয়ে নিই। আর চুলটা আঁচড়াচ্ছিলাম বাইরে, সিঁদুর টিঁদুর গিয়ে পরে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব পরিষ্কার করে সবে উঠলাম। তো চলো, বৃষ্টিটাও কমে গেছে, বাইরে জামা কাপড়গুলো মেলেছি, পরে তুলছি, তুলে এখন একটু ঘুম পাড়িয়ে দিই সোনামাকে নিয়ে, আমরাও একটু ঘুমাই, তারপর বিকেলবেলা দেখা হচ্ছে। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে পড়েছি এখন। তো মাম এখনও ঘুমাচ্ছে, ঠাম্মা উঠে সন্ধে দিচ্ছে। তা চলো এখন চাটা বানাবো, করবো, এখন রেডি আছে, চলো দেখতে থাকো। এখন বোঁদে খাওয়া হচ্ছে, মাম্মা উঠে পড়েছে, এই যে বাথরুম করিয়ে আনলাম, এনে বোঁদে খাচ্ছে। ও বোঁদে খাচ্ছ? তো মা এখনো আসেনি, আসছে। আর দাদু দোকান থেকে চলে এসছে। তো এখন একটু ক্রিম রোল খাচ্ছি, মা এনে রেখেছিল। তো চাটা আজকে আর খাইনি, ভালো লাগছে না এমনিতে। তো চলো ক্রিম রোলটা ঢালি কৌটোয়, মেয়েকে দিই। এসো না মা, ক্রিম রোল খাবি? ক্রিম রোল খাবে? চলো।
সেদিকে কাঁচা দুধ দিয়ে চান করে দিবি।
কি সেই কি পুজো। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন ঘুমানোর পালা। তো চলো আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তা খুব তাড়াতাড়ি। টাটা। মেসেজ ঢুকছে। Good night.